হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাচ্ছি আমেরিকার বস্টন সিটিতে এই বাড়িটি। এই বাড়িটি almost twenty eight hundred square feet. আর দেখুন বাড়িটার চারপাশটা অনেক সুন্দর, কারণ এখন গাছের পাতা গজাচ্ছে, সবুজে সবুজ অরণ্য। এই যে বাড়িটার বাইরের সাইডটা আর কি। হ্যাঁ, এবার আমরা চলে যাচ্ছি ঘরে। এটা হচ্ছে প্রথম ড্রয়িং রুমটা। বাড়িতে ঢুকে হাতের ডান পাশে, এটা বাংলাদেশে যেটা ড্রয়িং রুম বলি, লিভিং রুম। আর এই সিঁড়িটা, এরপর এটা হচ্ছে ডাইনিং রুম, ঠিক আছে। আবার এই যে হুম এটা হচ্ছে রান্নাঘরের পাশে প্যান্ট্রি। প্যান্ট্রিগুলি সবসময় থাকে, মানে ম্যাক্সিমামই থাকে, কারণ প্যান্ট্রি থাকলে রান্নাঘরে কাজের সুবিধা হয়, অনেক জিনিসপত্র রাখা যায়। আর একটা হাফ বাথরুম ছিল, আর এটা হচ্ছে ওয়াশার মানে এবং ড্রায়ার। আর রান্নাঘরটাও আছে, খুব যে আপগ্রেডেড তা নয়। বাড়িটার দাম তো বলছি আমি। আর এটা হচ্ছে একটা ব্রেকফাস্ট টেবিল, আর একটা বিশাল একটা লিভিং রুম দেখেন, অনেক বড়, চারপাশে খোলামেলা, অনেক সুন্দর। আসলে বড় ফ্যামিলির জন্য এই বাসাটা পারফেক্ট। আমাদের যেহেতু বাসা দেখতে ভালো লাগে, আসছি দেখতে। তারপর উঠলাম, উপরে যাচ্ছি, দেখেন বেডরুমগুলো দেখাই এবার। এইটা একটা বেডরুম, ওরা অফিস রুম করেছে আর কি, যেহেতু ওরা চলে যাবে সেজন্য বাসাটা মোটামুটি অগোছালোই, খুব একটা গোছায় নাই। আর তাছাড়া খুব যে আপগ্রেডেড তাও না আর কি। এটা হচ্ছে একটা বেডরুম। আমি আসলে বেডরুমের পাশেই রান বাথরুমটা ওই যে দেখা যায়, এটা বাথরুম আছে, এমনি ক্লজেট, ওয়ার্কিং ক্লজেট নাই, যেটা আমার পূর্বের বাড়িগুলোর মধ্যে আপনি দেখা দেখাচ্ছিলাম। আর এটা একটা বাথরুম, ওই বাথরুমের সঙ্গে ওই মানে প্রথম বেডরুমটার সঙ্গে একটা বাথরুম ছিল, তো ওটা যেহেতু আমি দেখাই নাই। আর দুইটা বেডরুম গেল, এইটা একটা বেডরুম, এটাও বড়, অনেক বড় বেডরুম। এইটা হচ্ছে তিন নাম্বার বেডরুম। হুম বাসাটা দেখে খুব ভালো না লাগলেও উপরে খুব আপগ্রেডেড না, কিন্তু শেষে কিন্তু সুন্দর মজা আছে, দেখতে খুব মজা পাবেন। তো এই যে এটা হচ্ছে চার নাম্বার বেডরুমটা। এই যে এটা চার নাম্বার বেডরুমটা আর কি। তো চলে আসলাম আমরা এখানে বেসমেন্টে। কি অবস্থা দেখি বেসমেন্ট। এই যে বেসমেন্ট, এক পাশ একটা সাইড ওদের ফিনিশ করা আছে। হুম, তো চলে আসলাম আমাদের উপরে রান্নাঘরে। তারপরে যে ব্রেকফাস্ট টেবিল, তারপরে বাইরে ওরা একটা সানরুম বলে এগুলাকে আমেরিকাতে, একটা সানরুম বানিয়েছে। দেখেন সানরুমটা অনেক সুন্দর একটা সানরুম, এনজয় করার মতো। এই যে এখানে মানুষ মানে শীত বলেন, শীতও এখানে বসে মজা পায়, যে রোদ আসে, সামারেও মজা পায়। তো এটা হচ্ছে একটা সানরুম। দেখেন ওদের সুইমিং পুল আছে এবং ওরা অনেক সুন্দর করে সুইমিং পুলের আশেপাশে যে দেখেন মনে হয় একটা রিসোর্ট, রাইট? মানে সুইমিং করে এসে এখানে কাপড় চেঞ্জ করা, তারপরে ওরা বাইরের দৃশ্যটা অসাধারণ করেছে। হ্যাঁ, দেখুন বাসাটা। তো বাসাটার ভিতরে আসলে অনেক কাজ আছে, আমাদের পক্ষে আসলে আমরা যে কিনবো সেই আসলে ইয়ে নাই, কারণ বাসাটা কেনার পরে আবার ভিতরে আমাকে কাজ করতে হবে। দেখেন বাসাটা কত সুন্দর। বাসাটার দাম হচ্ছে আমেরিকায় ডলারে আট লক্ষ উনানব্বই হাজার ডলার, তার মানে বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে নয় কোটি টাকা। হুম, দেখেন সুন্দর না বাসাটা বলেন? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে যেতে ভুলবেন না। তাহলে আবারও যাব, কারণ সময় ব্যয় করে যেতে হয় এই বাড়িগুলা দেখাতে। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এটা বড় ফ্যামিলি হলে এটা নেওয়া যায়, এনজয় করা যায়। এখানে শুধু নিজেরাই করে না, এখানে আসলে সামার আসলে সবাই মিলেই মজা করে, আত্মীয় স্বজন সবাই, বন্ধু বান্ধব। আত্মীয় স্বজন তো আসলে কমই থাকে, আমাদের মতো সবারই ভাই বোন নাই এখানে, তো বন্ধু বান্ধবরাই ভাই বোন সব কিছুই থাকে। দেখেন এই যে কি সুন্দর না এই জিনিসটা আবার এখানে ইয়ে করেছে।
শৌখিন উনি, কিন্তু বেডরুমগুলো আসলে ওনারা হয়তো মানে সেল করে ফেলবে, সেই জন্য বেডরুমগুলো আর ইয়ে করে নাই। আর এটা হচ্ছে বাড়ির বাইরে, এই সাইডেও একটা দরজা আছে, তা আমরা এই দিক দিয়ে বের হয়ে গিয়েছি। হ্যাঁ, তো সব মিলিয়ে সুন্দর বাসাটা। যদি বাসাটার ভিতরে যদি আরও আপগ্রেডেড করি তাহলে আরও সুন্দর হবে আর কি। Thank you সবাইকে ধৈর্য ধরে থাকার জন্য।